আজকে মূলত কি কারণে ডাকা?
সবাইকে নমস্কার এবং আমাদের ডাকে এসেছেন। অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, গতকাল সকালবেলা 9:15টা নাগাদ আমাদের কাছে যে ইনফরমেশনটা ছিল, একটা অপরিচিত লোকের ডেড বডি কলকলিয়া ফরেস্ট রিজার্ভের মধ্যে, জঙ্গলের মধ্যে পড়ে আছে। ওটার পরিপ্রেক্ষিতে আপনারা অনেকে গেছেন এখানে এবং আমরা ডেড বডির ইনভেস্টিগেশনে গিয়ে তার থেকে কিছু ক্লু যেটা আমরা পেয়েছি, সেটা রিপোর্ট আসার পর আমরা দেখতে পাই যে এই নাম্বারটার রেজিস্টার ওনার সুমিত দেববর্মা, তার বাড়ি আমাদের টাকারজলাতে, কানুরাম পাড়া। তো ওইখানে আমরা সাথে সাথে আমরা আমাদের পার্শ্ববর্তী থানা টাকারজলা জম্পুইজলার হেল্প নিয়ে ওই বাড়িতে আমরা, তো এখানে নিয়ে ছেলে মেয়ে নিয়ে থাকে এবং রামধানী দু তিনবার এসেও গেছে এখানে। এবং এখানে থাকতে থাকতে সে সুমিত দেববর্মার সাথে তার অ্যাফেয়ার্স হয় এবং সে সুমিত দেববর্মাকে গত 2023 সালে সামাজিকভাবে তাদের রীতি নিয়ম মেনে আবার বিয়েও করে এবং একসাথেই তারা টাকারজলাতে দুজন থাকে। যখন তারা খবর পায় যে রামধানী আবার আসবে, তখন তারা বিগত 5-7 দিন যাবৎ তারা একটা নিজেদের মধ্যে আলোচনা করেই তারা এক দুইটা জায়গাও তারা রেকি করেছে। ন্যাশনাল হাইওয়ে হয়ে বাদ্যাদিঘি রোড হয়ে কলকলিয়া ওই বাগানে নিয়ে যায় এবং গাড়িতে তার যে স্কুটিটা ছিল সেটার মধ্যেই একটা অ্যাসিডের ড্রাম আগেই সে কিনে রেখেছিল, একটা খুরকিও কিনে রেখেছিল। এই দুটো নিয়েই তাকে কলকলিয়ার আবার বাঁশবাগানের এখানে তাকে মার্ডার করে তারা এখান থেকে দুজনেই বেরিয়ে যায়। তো এটা একটা blind murder case, এই কেসটা অ্যালাউ করবে। আর যে সুমিত দেববর্মা, তাকেও আমরা আজকে অ্যারেস্ট করেছি। আগামীকালকে তাকে পুলিশ রিমান্ড চেয়ে আমরা কোর্টে পাঠাবো। এবং এখানে এই যে মার্ডারের সাথে যে ব্যবহৃত যে হাতিয়ার, সেটা এখনো আমরা উদ্ধার করতে পারিনি। সেটা রিমান্ডে এনেই আমরা লিডিং টু ডিসকভারির মাধ্যমে সেটা আমরা রিকভারি করব এবং সে স্বীকার করেছে কোথায় এটা ফেলেছে, সেটা আমরা রিকভারি করব। এটাতে একটা মার্ডার কেস হয়েছে এবং এটার ইনভেস্টিগেশন আমাদের।
হ্যাঁ, মূল এই মার্ডারের মূল উদ্দেশ্যটা কি ছিল? এই পর্যন্ত তদন্তে কি পেয়েছেন?
না, এটাই মূল উদ্দেশ্য, এটাই তাদের যে পরবর্তী যে স্বামী স্ত্রীর জীবন, সে যাতে এখানে এসে ডিস্টার্ব করে, এটা যাতে আর না করতে পারে, এই জন্যই তারা প্ল্যান করেছে তাকে মেরে ফেলবে।
মূল উদ্দেশ্য?
এবং তারা প্ল্যান চক আউটও করে। 8-10 দিন ধরে তারা বিভিন্ন জায়গায় তারা ঘোরাফেরা করেছে কোথায় তাকে মারা যেতে পারে। এবং এটা একটা forest land isolated জায়গা, এখানে কোথাও বাড়িঘর নেই, ওই জায়গাটাতেই তারা রেকি করে, তারা চুজ করে।
ধানির সঙ্গে গীতার ম্যারেজটা কি রিকগনাইজ হয়েছে? আপনারা ওইটা দেখেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ওখানে আমাদের হরিয়ানাতে তার যে ধানির যে ফ্যামিলি মেম্বার, তাদের সাথেও কথা হয়েছে এবং হ্যাঁ।
স্টেশন থেকে নিয়ে এসেছে। তো রামধানী কি আগে থেকে সুমিত দেববর্মাকে চিনতো?
হ্যাঁ, না, এর আগেও সে দুবার এসে গেছে। তখন তারা যে স্বামী স্ত্রী ছিল সেটা সুমিত জানতো না। পরে লাস্ট এক বছর আগে সে জানতে পেরেছে। এটা বলেছে যে বাচ্চা দুটো কার? বলেছে এটা আরেকজনের বাচ্চা, সে বাইরে থাকে, সে আমাকে ছেড়ে দিয়েছে। তো এখন লাস্ট যখন একবার এসেছিল তখন সে জানতে পেরেছে এটাই তার স্বামী। এবং আবার যখন সে আসার জন্য, যেহেতু সে ছুরিটা দিয়ে কেটেছে, সেই প্রিন্সিপাল অ্যাকিউজড।
রামধারী কি জানতো সুমিত দেববর্মার সাথে যে গীতারানীর বিয়ে হয়েছিল?